আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মুজাররব এবং শক্তিশালী একটি একটি তদবির নিয়ে হাজির হয়েছি স্বামী স্ত্রীর। স্বামী বা স্ত্রী যদি হতে পারে তাদের মন কঠিন, স্ত্রী অথবা স্বামীর, তাদের দুজনের বনিবনা হচ্ছে না, হতে পারে তাদের ভিতর মিল মহব্বত নেই, হতে পারে স্ত্রী স্বামীকে ভালোবাসে না বা স্বামী স্ত্রীকে ভালোবাসে না, তাহলে তাদেরকে একে অপরের কিভাবে তাদের মনের ভিতরে ভালোবাসা তৈরি করবে এবং কিভাবে তাদের মনকে নরম করবে তাদের প্রতি বা বশীকরণ করবে, আজকে তদবিরটি তাদের জন্য। ইনশাআল্লাহ ভিডিওটি শুরুটাই শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা ফায়দা পাবেন। এই দেখুন, এই জায়গায় লেখা আছে স্বামী বা স্ত্রীর মনকে নিজের প্রতি আকৃষ্ট করা তদবির, ঠিক আছে? এই তদবিরটি করতে পারলে স্বামী বা স্ত্রী তাদের ভিতর দুজনের ভিতরে মিল মহব্বত বৃদ্ধি হবে, তারা একে অপরের উপরে বাধ্য হবে। তাহলে উপরের নকশাটি নকশাটি দেখাচ্ছি পরে আপনাদের আবার দেখেন নিয়মটি বলেন। উপরের নকশাটি ওযুসহ ইখলাসের সহিত, মানে পাক পবিত্র অবস্থায় অজু গোসল থাকা অবস্থায়, তারপর আপনারা সাদা কাগজ নেবেন, দুই পিস সাদা কাগজ নেবেন। এই নকশাটা আপনারা দু পিস লিখবেন, ঠিক আছে? এই নকশাটা প্রথমে সাদা কাগজ নিয়ে জাফরান কালি থাকলে সবচেয়ে ভালো হয়। যদি আপনাদের কাছে জাফরানের কলম বা কালি না থাকে তাহলে আপনারা যে কোনো কলম দিয়ে লিখতে পারেন, লাল কলম দিয়ে তাহলে লিখবেন। দুই পিস লিখবেন, ঠিক আছে? দুই পিস লেখার পর এক পিস তামার মাদুলিতে ভরে, যদি মহিলা হয় তাহলে বাম হাতে এবং গলায়, অথবা অথবা পুরুষ হলে আপনারা ডান হাতে বা গলায়, অথবা আপনারা কোমরে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন যে এর কার্যকারিতা খুবই ভালো ফলাফল পাবেন আপনারা, ঠিক আছে? এই নকশাটা ভালো করে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই নকশাটা যেভাবে লেখা আছে, প্রথমে আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন, তারপর আপনারা এই ঘরটা দুটো ঘর দিয়ে এভাবে আঁক দিয়ে এইগুলোর নামগুলো লিখে নেবেন। লেখার পর আপনারা এক পিস আপনার কোমরে বা হাতে ব্যবহার করতে পারেন, আর এক পিস আপনারা নকশা যে স্বামী অথবা স্ত্রী অবাধ্য, তাদের মন শক্ত, তারা একে অপরের প্রতি ভালোবাসা নাই, তারা সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে, তাকে এক পিস গ্লাসে পানিতে এই নকশাটা ভিজিয়ে তারপর কাগজটা ফেলে আপনারা তাকে পানিটা খাওয়াই দেবে যে কোনো উপায়ে। তাহলে ইনশাআল্লাহ স্ত্রীর প্রতি বাধ্য হবে, স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রীকে মহব্বত করবে ইনশাআল্লাহ। আর আপনারা যদি এই তদবিরটি করে ফায়দা পান, ফলাফল পান, তাহলে আপনারা কি করবেন, কিছু মিষ্টি কিনে, ঠিক আছে, কিছু মিষ্টি কিনে ফকির মিসকিনকে ভাগ করে দিয়ে দিয়ে তাদের মধ্যে দিয়ে দিবেন। আর এর সওয়াব আল্লাহর ওলিদের রুহের উপর বকশিয়ে দিবেন, ঠিক আছে। যদি আপনাদের ফলাফল ভালো হয়, আপনারা যদি কোনো কিছু উপকৃত হতে পারেন, তাহলে আপনারা কিছু মিষ্টি কিনে ফকির মিসকিনকে দিয়ে দিবেন এবং এর সওয়াব আপনারা ওলি আল্লাহদের রুহে বকশিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে তদবিরটা করে দেখুন, ইনশাআল্লাহ খুবই ভালো ফায়দা পাবেন। যারা স্বামী স্ত্রীর ঝগড়াঝাটির ভিতরে আছেন, যাদের পরিবারে মিল মহব্বত নাই, স্বামী স্ত্রীর ভিতরে এক অপরের ভিতরে ঝগড়াঝাটি, তারা এই তদবিরটা করলে খুবই ভালো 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 ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাহলে তদবিরটি করুন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।